ভাই আসি তাহলে। প্রায় আমার উনিশ হাজার টাকার মতো নামলো এটার জন্য।
গাড়ি এখানে উঠে গেছে, প্রসেসিং চলতেছে বর্তমানে। গাড়ি রানিং খোলা হচ্ছে, গাড়িটা ফুল চেক আপ দেওয়া হবে, কারণ আজকে বহুত সময় লাগবে, ওটা আমি বুঝতে পারতেছি।
ইমার্জেন্সি করতে হবে, এগুলা ইমার্জেন্সি করে ফেলবো। আর বাকি যেগুলা থাকবে টুকিটাকি ওইগুলা মনে করেন চার পাঁচ দিন পরে কাজগুলা সারবো আর কি। দেখেন তো গাড়িটা কি চকচক করতেছে। কালকে গাড়িটা ওয়াশ করে রাখছি, এখন গাড়িটা ওয়াশ করে রাখছিলাম যে আমার গাড়িটার কিছু কাজ আছে, আমি আগে বলছিলাম মানে কাজটা সারবো কিছুদিন পরে, এটা বলছিলাম যে এখন মূলত কালকে ওয়াশ করছি, এখন আজকে মানে গাড়িটা কাজ করাতে হবে। এখন কাহিনীটা কি হয়েছে, আচ্ছা চলেন আগে এখান থেকে বের হই, গাড়িটা আগে কুল স্টার্ট দেই, বের হয়ে তারপরে সব কিছু বলতেছি। Ready to go. এখন সময় বাজে এগারোটা পঁচিশ। আমার এগারোটার সময় উত্তরাতে থাকার কথা ছিল, মাকে মানে যেখানে বাইক সার্ভিস করাবো সেখানে থাকার কথা ছিল। আসলে বের হয়েছি আজকে বাইকটা সার্ভিসিং করার কথা, মানে বাইকটা আমি সার্ভিসিং করাবো আরও কিছুদিন পরে চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু বাট আমি যে জায়গায় সার্ভিসিং করাবো ওই জায়গা থেকে ফোন দিছে, কয় ভাই আজকে আইসা পড়লে ভালো হয়, তাহলে মনে করেন কাজের চাপ কম আছে, আজকে রিল্যাক্সে কাজটা করতে পারবো। সেই জন্য চিন্তা করলাম ঠিক আছে তাহলে আজকে এই কাজটা সেরে ফেলি, কারণ আজকে যেতে চাইছিলাম না, হাতে টাকা পয়সা কিছু কম আছে, হাতে টাকা পয়সা নাই, তারপরে যেগুলা টাকা আছে ওইগুলা দেয়া দিয়ে কতটুকু কাজ সারতে পারি সেই উদ্দেশ্যেই আজকে বের হয়েছি। আর আমার এখন তো বাজে এগারোটা ছাব্বিশ, অলরেডি আমার এগারোটার সময় এখানে থাকার কথা ছিল, অলরেডি ছাব্বিশ মিনিট লেট। আর আর যাইতে যাইতে যতক্ষণ লাগে মূলত এগারোটা চল্লিশের মতো হবে, দশ পনেরো মিনিট লাগবে আমার ওইখানে যেতে যেতে। আর যদি এই রাস্তায় যে জাম পড়ে, ওই জাম যদি পড়ে তাহলে তো হইছেই, আজকে যাওয়া হয়ে যাবে। আর বাইকটাতে আগেও বললাম যে অনেক প্রচুর কাজ জমছে, ওই কাজটা সারার চিন্তা ভাবনা করছিলাম। আর একটা হচ্ছে একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট করছিলাম, বলছিলাম যে মানে একটু ক্র্যাশ পড়ছে, মানে স্টিকারটাতেও একটু সমস্যা হয়েছে। এখন আমার আগে এই সাইডের একটা স্টিকার কিনা ছিল, ওই স্টিকারটা মানে ফুল সেট কিনছিলাম। ফুল সেট কেনার পর আমি স্টিকার এক সাইডেরটা লাগাইছিলাম, আর এক সাইডেরটা যেহেতু ভালো ছিল লাগানো হয় নাই। এখন স্টিকারটাও আমি নিয়ে নিছি, নিয়ে নেওয়াতে ওইখানে গিয়ে স্টিকারটাও আশা করি লাগাইতে পারবো, কিন্তু সময় খুবই শর্ট, আমার একটু তাড়াহুড়া করে যাওয়াটা দরকার, যদিও আমি তাড়াহুড়া করি না এখন জানি না, কারণ যেহেতু বাইকটা আজকে পুরাপুরি খুলে ফেলা হবে, পুরাপুরি একটা সার্ভিস দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, সেহেতু আজকে বাইকটা সার্ভিস করাইতে একটু সময়, ভালো সময় লাগবে এতটুকু বলতে পারি। বাইকটা তো আগেও মাস্টার সার্ভিস করাইছি, মাস্টার সার্ভিস করাইয়া মূলত তিন হাজার তিন হাজার কিলো চালানো হয় নাই। তারপরে এখন আবার বাইকটা মাস্টার সার্ভিস করাইতেছি। আর বাইকে ফুয়েল একদম কম আছে, কারণ বাইকে আমি কালকে ফুয়েল লুট করি নাই। কেন জানেন, বাইকটা আমি যে এরকম একটা সংকট ছিল যে বাইকটা আমার সার্ভিস করানি লাগবো, তাহলে ফুয়েল লুট করে আর কি করব। আর বাইকটা আমি আজকে নিয়ে বের হইলাম হয় না, আমি দুই তিন দিন পরে একবারে সার্ভিসে নিয়ে বের হইলাম হয়, সেই জন্য আর ফুয়েল লুট করি নাই, কারণ ফুয়েল লুট করে আর লাভ কি। সেই জন্য এখন দেখা যাক কতটুকু সময় লাগে। তবে ভাই বাইকটা দিয়ে আর ভালো লাগতেছে না, কারণ ওই যে বললাম না আমার টুকিটাকি কাজ বাইকের মধ্যে যদি জমে ওইগুলো আমি সেরে ফেলার চিন্তা ভাবনা করি। এখন কাজ তো জমছে প্রচুর, কারণ হাতে তো ছিল না টাকা, তাহলে কাজ কিভাবে সারবো। এখন মূলত আজকে মনে হয় না আমি সব কাজগুলা সারতে পারবো, কারণ সব কাজগুলা সারতে গেলে অনেকগুলা টাকার দরকার, হাতে এত টাকা নাই। তারপরেও দেখি যে কত টাকা খরচ হয় যে যেগুলা। আচ্ছা যাই হোক, আসি হচ্ছে মাজারের এখানে, কারণ আমার তো মনে করেন এখানে মোটামুটি একটা ভালো জাম খাইতে হয় মাজারের এখানে, তারপরে রেল লাইনের এখানে, কারণ যেহেতু আমি উত্তরখানের দিকে থাকি সেহেতু এই যানজটটা সবসময় আমার পোহাইতে হয়, কারণ এই অটো রিক্সার জন্য যানজট জীবন ভরাই এই রাস্তায় লেগে থাকে। বাট কিছু করার নাই, চলেন যানজট পার হই, রেল লাইন পার হই, উত্তরা ঢুকি, তারপরে আসতেছি। ভাই দেখেন, প্রত্যেকটা ছেলের একটা শখের জিনিস হচ্ছে বাইক, ঠিক আছে। অনেকের কাছে হচ্ছে শখের জিনিস, আর অনেকের কাছে হচ্ছে বাইক একটা খেলনার পুতুল, ঠিক আছে। যেমন আমার কাছেই ধরেন না, আমার কাছে হইছে এটা একটা শখের জিনিস, আর অনেকের কাছেই দেখবেন নিত্যদিন দুই দিন পরে পরে বাইক চেঞ্জ করতেছে, দুই দিন পরে পরে বাইক কিনতেছে, ঠিক আছে। মানে কারো কাছে কোনো কিছুই না, ওটা ম্যাটারই করে না। কিন্তু আমার কাছে তো বললাম না যে এটা আমার একটা শখের জিনিস, এটাকে মনে করেন যে আমি নিজে কোনো কিছু করি বা না করি, কিন্তু এটার মেনটেন সবসময় আমি ঠিক রাখার চেষ্টা করি, মানে যতটুক সম্ভব অতটুক যে ঠিক রাখার চেষ্টা করি। কিন্তু মানুষে কিভাবে তিন চারটা বাইক মানে মেনটেন করে ওইটা আমার মাথায় ধরে না। আমার একটা বাইকই মেনটেন করতে যে পরিমাণ প্যারা নিতে হয়, আসলে ইউজ পরিমাণ টাকা থাকলে যা হয় আর কি। আমার তো ইউজ পরিমাণ টাকা নাই, আমার তো মনে করেন যে একটা জব করি, ওই জবটা থেকে যে টাকা পাই, ঠিক আছে, ওই টাকা তাইকা কিছু ফ্যামিলির জন্য ইউজ করি, নিজের পার্সোনাল কিছু ইউজ করি, কিন্তু নিজের পার্সোনাল থেকে আমি আমার এই বাইকের পিছনে বেশি টাকা দেই আর কি।
এই বাইকের পিছনে বেশি টাকা দিই, কারণ এটা দিয়ে ভাই আমি আমার স্বপ্নগুলা, স্বপ্ন বলতে এটা আমার একটা স্বপ্ন বা বলতে পারেন এটা আমার একটা ইমোশন, এই ইমোশনগুলো আমি পূরণ করতেছি, এই স্বপ্নগুলো আমার পূরণ করতেছি। আমার আসল কথা হচ্ছে যে অনেক জায়গায় ঘোরার ইচ্ছা, ঠিক আছে, ওই ঘোরাফেরার ইচ্ছাগুলো আমি মোটামুটি আস্তে আস্তে পূরণ করতে পারতেছি। সামনে হয়তো বা আরও কোনো জায়গায় ঘোরাফেরা করার জন্য যাব, ঠিক আছে। ওই ঘোরাফেরা করতে হলে একটা বাইক প্রয়োজন, যদিও বাইকটা একটা রিক্সি, ঠিক আছে, কিন্তু দেখেন সেফটি মেনটেন করে চালাইলে, ঠিক আছে, ভালোভাবে চালাইলে, আপনি শান্তশিষ্টভাবে চালান, দেখবেন ওটা কোনো বিষয় না। ওটা মানে দেখেন দুর্ঘটনা তো আর বলে কয়ে আসে না, দুর্ঘটনা যে কোনো সময় হতে পারে, তাই না? কিন্তু এখন আজকে যে বাইক অ্যাক্সিডেন্ট করে এই যে মারা যাবেন বা কোনো কিছু, বা অন্যের বাইকেও তো আপনি অ্যাক্সিডেন্ট করে মারা যেতে পারেন, তাই না? এখন আজকে নিজের বাইকেই যে মারা যাবেন এটা কোনো কথা, বা অন্য কোনোভাবেও তো আপনার দুর্ঘটনা হতে পারে, তাই না? এখন এই চিন্তা করে যদি আপনি বলেন যে বাইক চালানো বা কোনো কিছু করব না, ঠিক আছে, তাহলে ভাই আমি মনে করি যে আচ্ছা আমার ফ্রেন্ডের এখানে, তাহলে আমি মনে করবো বাইক না কেনাটাই আপনার জন্য বেটার, ঠিক আছে। কিন্তু আমার ফ্রেন্ডের বাসা ছিল এইখানে না কোন জায়গায় আমি তো ভুলে গেছি, ফ্রেন্ডের অফিসটা কোথায় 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 কোথায়। আচ্ছা একটা ফোন দিই, আমি তো ভুলে গেলাম অফিস কোনটা। আচ্ছা আগে একটা ফোন দিই, ফোন দিয়ে জিজ্ঞেস করি। এখন কথা হলো যে এই যে বললাম না, বাইক হচ্ছে একটা প্রকৃত বন্ধু বলতে পারেন, যেটা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন, সব জায়গায় যেতে পারবেন। দেখেন আমি বাইক কেনার পর থেকে আমি কোনো সময় যে আমার বাড়িতে যান বা যে কোনো জায়গায় যান, আমি বাইক ছাড়া যাই নাই। ইভেন আমি অনেকটি জায়গা এই বাইক কেনার পর থেকে আমি ঘুরে দেখতে পারছি, ঠিক আছে। এখন যদি এই বাইকটা না কিনতাম তাহলে হয়তোবা আমি অনেকগুলা জায়গা ঘুরে দেখতে পারতাম না। কারণ বাইকটা কিনছি বিধায় আমি ঘুরে দেখতে পারছি, কিন্তু বাইকটা যদি না থাকতো আমি এতগুলো জায়গা ঘুরে দেখতে পারতাম না। কারণ আমি চিন্তা ভাবনা করছিলাম যে আমি বাইক ছাড়া কোনো জায়গায় ঘুরতে যাব না। আর বাইক থাকলে ঠিক আছে, বাইকের পিছিয়ে যেমন খরচ আছে তেমন শান্তিও আছে। হ্যাঁ, আপনি যদি ওইটা আপনার মতো করে সাজায় নিতে পারেন, বাইকটা সাজায় নিতে পারেন, আপনার মতো করে মনের মতো করে নিতে পারেন, ঠিক আছে, আপনার বাইকটাকে যদি আপনি একটা ভালো বন্ধু পাবেন তাহলে আপনার ঠিক আছে, ওকে ফাইন। আর যদি বাইকটা শুধু জাস্ট ইউজ করার জন্য আপনি কিনছেন তাহলে তো ভাই এটা হবে না। হ্যাঁ, বাইক ইউজ করবেন, বাইক তো ইউজ করার জিনিসই, আপনি তারে ব্যবহার করার জন্য কিনছেন, কিন্তু তারে তো একটা সার্ভিস দিতে হবে, তাই না? তার তো নিজস্ব একটা সার্ভিস আছে। তাহলে এখন কথা হইলো আপনি যদি বাইকটাকে সার্ভিসেই না দেন ঠিক মতো, হ্যাঁ, আপনার মনে করেন সিম্পল বিষয় বুঝাই, আপনার পেটে যদি ক্ষুধা থাকে, ঠিক আছে, আপনি ক্ষুধা নিয়ে কি চলতে পারবেন, কতক্ষণ কাজ করতে পারবেন? এখন বাইকটারও যদি, আচ্ছা রুট কোনটা ওইটাই তো আমি ভুলে গেছি, কত নাম্বার রুট এটা ভুলে গেছি, খুঁজে বের করতে হবে। এখন বাইকটাকে যদি আপনি প্রপারভাবে সার্ভিস না দেন, প্রপারভাবে খাবার না খাওয়ান, ঠিক আছে, তাহলে কি সে আপনাকে ভালো সার্ভিস দিবে বা ভালো পারফরমেন্স দিবে? হ্যাঁ, এটাও তেমনই যে মনে করেন বাইকটাকে ভালোভাবে সার্ভিস দেন, বাইক নিয়ে বের হয়ে যান, ঘুরতে বের হন বা যেখানে যান। হ্যাঁ, আমি ঘুরতে বের হওয়ার জন্য অনেক সাজেস্ট করি বা অনেকবার বলি, কিন্তু আমি নিজেই কোনো জায়গায় ঘুরতে বেরোতে পারতেছি না। কারণ কেন, ওই যে ভাই বললাম না, পরে চাকরি বাকরি করে কোনো জায়গায় যেতে পারতেছি না, বা যেহেতু যতটুকু সময় পাই অতটুকু সময় ফ্যামিলিকে দেওয়ার চেষ্টা করি, কারণ বাড়িতে চলে যাই তো, কারণ মনে করেন মাসে ছয় মাসে একবার ছুটি পাই, ওই সময় বাড়িতে চলে যাই। বাড়িতে গিয়ে তো আর মনে করেন যে ওইভাবে বের হওয়া হয় না, বাড়ির আশেপাশে যা জায়গা আছে ওইগুলা ঘোরা হয়, কিন্তু বাড়িতে গিয়ে তো আর কোনো দিকে যাওয়া হয় না। দূরে কোথাও যেমন ইচ্ছা আছে বান্দরবন, সাজেক বা রাঙ্গামাটি ওইগুলা যাওয়ার জন্য, কক্সবাজার, হ্যাঁ এইগুলাতে যাওয়ার জন্য, কিন্তু ওইগুলা তো আমি যেতে পারতেছি না, তাই না? এদিকে মনে হয় মেবি গ্যারেজ, হ্যাঁ ওইগুলাতে তো আমি যেতে পারতেছি না, কিন্তু আমি আমি যাব খুব শীঘ্রই, ওইগুলাতে যাব, ওটা মাস্ট বি, ওটা আমি চিন্তা ভাবনা করে ফেলছি। এখন যা হবার হবে দেখা যাবে যে কীভাবে কীভাবে কি হয়। আরে জিএসএক্স রুট কি এটা? শিওর, ইয়েস, এটা রুট, এটা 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 এটা। এখন এখানে দাঁড়া করা ইয়া দেখি একজনের ডাইকা, এটাই হচ্ছে সেই জায়গা যেখানে আমরা সার্ভিস দিব। দেখা যাক, বাইক তো আছে, সিরিয়াল ধরতে হবে নাকি না কি বুঝতেছি না, না লাইনে আছে। আচ্ছা যাই হোক, দেখা যাক, আগে কথা বলি। আর যে ভাইয়ের সাথে কথা বললাম ওই ভাই তো নাই, আগে কথা বইলা দেখতে হবে।
আমার বেশিক্ষণ অপেক্ষা করা নাই। আচ্ছা চলেন, গাড়ি যেহেতু উঠছে এ ফাঁকে আমরাও টুকটাক কিছু কাজ সারি, কাজ সারে তারপরে আর এখানে আরেকটা কাজ চলতেছে S F Gixxer S F এর। যাই হোক অনেক ফাঁকা আছে, তাহলে সুবিধা পাইলাম ওই কাজ করাইতে, কারণ বেশিক্ষণ অপেক্ষা করা লাগে না।
গাড়ি কাজে দিয়েছিলাম বারোটা বারো না সরি সাড়ে এগারোটার দিকে, আর এখন বাজে হচ্ছে চারটা চল্লিশ। অলরেডি বের হয়ে গেছি, গাড়ির কাজ টাজ মোটামুটি কমপ্লিট, গ্রিপ টিপ চেঞ্জ করে ফেলছি, কিন্তু আরও টুকটাক কিছু চেঞ্জ করার বাকি আছে, ঠিক আছে, যেগুলা আবার কিছুদিন পরে চেঞ্জ করতে হবে। এখন যাব একটু দিয়াবাড়ির দিকে, দিয়াবাড়ি গিয়ে একটু একা একা সময় কাটানোর চিন্তা ভাবনা নিছি, ওইখানে গিয়ে একটু একা একা সময় কাটাবো, কাটায়া তারপরে দেখি কোন দিকে যাওয়া যায়। ওরে ওটা কি মশা মারা ধোঁয়া, কিছু তো দেখি না এই ধোঁয়ায়। ওরে যাই হোক, এইগুলা কাজ টাজ করলাম। এখন মোটামুটি মানে একটু নিশ্চিন্তা হইতে পারল নিশ্চিন্ত হইতে পারলাম। কিন্তু আরেকটা ছোট কাজ আছে, যেটা হচ্ছে যে আমার গাড়ির সাসপেনশনটা হয়তো বা চলে গেছে মেবি, আর কিছুদিন চলা যাবে যতটুকু বললো। আর টুকটাক বলতে যেটা বড় কাজ ওইটাই মোটামুটি কাজ সেরে ফেললাম, এখন মোটামুটি ভালো লাগতেছে। আর এই গ্রুপগুলা আগে ধরে মানে আটা আটা লাগতো, এই গ্রিপগুলা সমস্যা একটাই যে কিছুদিন পরে পরে নষ্ট হয়ে যায়, এটাই আর কি মূলত বড় ধরনের সমস্যা হয়, আর কোনো কিছুই না। আর ইঞ্জিন, নতুন ইঞ্জিন তো মোটামুটি আরপিএম মেনটেন করে চালাতে হবে, কারণ এটা মানে নতুন বাইকে যেরকম ইঞ্জিন টিঞ্জিন হয়ে যায় এটাও ঠিক সেরকমই হয়েছে, সেই জন্য আরপিএম মেনটেন করে চালাতে হবে আর কি ওইটার উপর বিশেষ করে। আর বাইকে ফুয়েলও নাই, দেখি দিয়াবাড়ির ওইদিকে একটা ফুয়েল পাম্প আছে, ওইটা থেকে একটু ফুয়েল নিয়ে নেবো আর কি, আর কোনো কিছুই করব না। আর একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে যে আমাদের কাজটা এটা করাটা হয় নাই, কারণ যে ট্যাঙ্কিটা পরিষ্কার করা হয় নাই। কারণ ট্যাঙ্কিটা পরিষ্কার করলে, কারণ ওই কিছুদিন পরে আবার আসতে হবে, কিছুদিন পরে বলতে মানে চার পাঁচশো কিলো চলার পর মানে বলছে আবার আসতে হবে। চার পাঁচশো কিলো চলার পর আবার আসলে তারপরে ওই ইঞ্জিনের ট্যাঙ্কিটা পরিষ্কার করে দিবে আর আর কি বললো ওরা। কারণ চার পাঁচশো কিলো পর আরেকটা খরচ আছে, যেটা হচ্ছে ইঞ্জিন ব্লক না ও ফুয়েল পাম্প, ফুয়েল পাম্প যেটা, ওটা হয়তো মেবি নষ্ট হয়ে গেছে, ওটা চেঞ্জ করে দিবে। ফুয়েল পাম্প একটা নাকি তেরোশো না চোদ্দোশো টাকা বললো, এই ফুয়েল পাম্পটা নিয়ে আসতে হবে, ওটা বললো যে এটা ওদের কাছে নাই, নয়তো ওরা লাগায় দিত ওই ফুয়েল পাম্পটা। মানে যে সময় আরেকবার ওই যে চার পাঁচশো কিলো চলার পর আবার যেটা নতুন ইঞ্জিন তো আবার যেটা একটু চেক আপ করতে হবে, সেই জন্য আবার আসতে হবে, আইসা ওই ফুয়েল পাম্পটা লাগাই দিবে, দেখাতেও হবে। ওই মিলে মানে একটু সার্ভিস বলে আর কি, যেটা যে ওই সার্ভিসটা দিতে হবে আর কি, মনে করেন আরেকটা ছোটো সার্ভিস আর একটা কিছু টাকা যাবে, ওই দুইটা মিলায়। আর দুই হাজার কিলো পর্যন্ত মোটামুটি আরপিএম মেনটেন করে আস্তে ধীরে চালাতে হবে, কারণ ব্রেকিং পিরিয়ড মানতে হবে যেহেতু নতুন ইঞ্জিন সেই জন্য। কিন্তু দুই হাজার কিলো যে চালাবো সেটা তো ভালো কথা, আমার তো এটা জিরো করতে হবে, জিরো করে দিলে তাহলে বুঝতে পারবো যে দুই হাজার কিলো চালাইছি কি না। আচ্ছা, একটা ফোন আসছে, ফোনটা আগে রিসিভ করে দেখি কে ফোন দিছে। ট্রিপ এটা আমি জিরো করে দিলাম, কারণ যাতে বুঝতে পারি চার পাঁচশো কিলো চলার পর যে আবার আসতে হবে, যে যেটা ইঞ্জিন নতুন তো, যেহেতু নতুন ইঞ্জিন সেহেতু একটু আবার টুকটাক সার্ভিস দিতে হবে। আর এখন মোটামুটি বাইকটা চালায় একটু ভালো লাগতেছে, কারণ ভাই নতুন বাইক তো বলতে পারেন, নতুন ইঞ্জিন টিঞ্জিন সব কিছুই নতুন, মানে এত পরিমাণ বাইকে কাজ জমছে, ঠিক আছে, এত পরিমাণ কাজ জমাইছি ইঞ্জিনের ভিতরে যেটা বলার বাহিরে। কারণ গাড়িটা তো প্রায় ভাই পঁয়ত্রিশ হাজার কিলো চলছে, পঁয়ত্রিশ না ছত্রিশ হাজার কিলো চলছে। যেহেতু গাড়িটা তিন হাতে চলছে সেহেতু মনে করেন সব কিছুই দেখে শুনে একটু চালাইতে হবে। এখন এখন এক হাতে চলবে, কারণ আগে আমি যার কাছ থেকে কিনছিলাম সেকেন্ড হ্যান্ড বাইকটা, মানে ওর কাছ থেকে মানে ও আরেকজনের কাছ থেকে কিনছিল আগে। এখন যেহেতু আমি কিনছি সেহেতু মনে করেন ওর কাছ থেকে আমি কিনছি, তাহলে দুই হাত বদল হয়ে আমার কাছে আসছে। সেহেতু এখন বর্তমানে সব ইঞ্জিন যেহেতু নতুন, সেহেতু ইঞ্জিনটা নতুন হওয়াতে বাইকটাও এখনও নতুন, এখন নতুন মোটামুটি বলতে পারি। কারণ ইঞ্জিন নতুন খোলা হইলে তো মনে করেন বাইক অনেক এ হয়ে যায়, কিন্তু ভাই যেটা আছে ওইটাই আমার কাছে অনেক কিছু, এটাই আমার কাছে সব, এটাই মানে সব কিছু সব কিছু মেনটেন করে আমার চালাতে হবে। এটা আমি যতটুকু জানি ওইটা আমার কাছে ক্ষতিটা হইলে আমার যেমন আজকে প্রায় উনিশ হাজার টাকার মতো চলে গেল আমার, যেটা আর কি বলতেছি। কারণ এই উনিশ হাজার টাকা আমার এই ইঞ্জিনের পিছে গেছে, এই উনিশ হাজার টাকা তো আমার তুলতে হবে, তাই না? সেজন্য আর কি এখন কিছু করার নাই, অস্তে ধীরে চালাতে হবে। অস্তে ধীরে চালায়া মানে দুই হাজার কিছু চালা দুই হাজার কিলো চালায়া তারপরে দেখতে হবে। কারণ এই দুই হাজার কিলো যদি আমি আরপিএম মেনটেন করে চালাই তাহলে হয়তো বা ইঞ্জিনটা ভালো থাকবে। আর চার পাঁচশো কিলো পরে তো আবার সার্ভিস দিতে হবেই, ওটা বলে দিছে। মনে হয় তো ইঞ্জিন অয়েলটাও চেঞ্জ করা লাগতে পারে। বাট এখন মোটামুটি আরসিবি গ্রিপ টিপ চেঞ্জ করে সব কিছু ওকে ফাইন চলতেছে। কিন্তু আর টুকটাক মনে করেন এখন যেগুলা কাজ আছে এগুলা মানে যে কোনো সময় আমি মনে করেন কম টাকার কাজ তো যে কোনো সময় আমি সারতে পারবো আমার মতো করে। তবে আজকে রাস্তার এই অবস্থা কে বুঝতেছি না। আচ্ছা যাই হোক, কে এত টাকা গেল কেন, মানে কি কি চেঞ্জ করছি ওইটা তো বলা হয় নাই। আমি প্রথমত হচ্ছে জিক্সারের হেড সিলিন্ডার চেঞ্জ করছি, মানে আমার গাড়িতে ধোঁয়া দিত, মানে মোবিল খাইতো হালকা পাতলা, যেহেতু ওই যে বাইকটা আরও দুই তিনজনে আগে চালানো হয়েছে সেই জন্য যে কিছুদিন ধরে মানে ইঞ্জিনে সাদা ধোঁয়া বেরোইতো, তার মানে মোবিল খাইতো, আগে থেকেই জানতাম যে হালকা পাতলা মোবিল খাইতো, সেই জন্য যে ভাবলাম সব কিছু চেঞ্জ করে ফেলাটা উচিত, মানে আমি চেঞ্জ করে ফেলবো এই সিদ্ধান্তও করছিলাম, কিন্তু চেঞ্জ করা হয় নাই। মাঝখানে যে চেঞ্জ করা হয় নাই, টাকা পয়সা হাতে ছিল না, সময় সুযোগ পাই নাই, এই জন্য চেঞ্জ করা হয় নাই। এখন কিছু টাকা এদিক সেদিক করে প্রায় আমার উনিশ হাজার টাকা তো গেলই বললাম যে এই সবগুলা চেঞ্জ করে আজকে এখন সব কিছু চেঞ্জ করলাম, মানে ইঞ্জিন হেড সিলিন্ডার চেঞ্জ করলাম, পিস্টন চেঞ্জ করলাম, ক্লাচ প্লেট চেঞ্জ করলাম, মানে ইঞ্জিনের যাবতীয় যা যা সমস্যা হয়েছে মোটামুটি সব কিছুই চেঞ্জ করা হয়েছে, হয়েছে না যে তা না। তাই এতগুলা টাকা গেল। এখন আমার বাকি আছে এখানে কি জানেন, একটা এই আরসিবি ব্রেক একটা লাগানো, এটা তো চলবে, কিন্তু ওই যে নাটটা যে পড়ে গেছে এটা লাগানোর বাকি আছে। আর বাকি আছে কি, আর বাকি আছে হচ্ছে সাসপেনশন, যেটা আমার চেঞ্জ করা দরকার, যেটাতে এখনও চলা যাবে কিছুদিন বললো যে এইগুলো আর কি চেঞ্জ করলাম, এগুলো চেঞ্জ করে এখন মোটামুটি গাড়ি আমার নতুনের মতোই। উপর দিয়ে হোক যতই হোক যে সদরঘাট, ভিতর দিয়ে কিন্তু ফিটফাট আছে, ভিতর দিয়ে সব কিছু ওকে ফাইন, এই আর কি পরিস্থিতি। কিন্তু আজকে দিয়াবাড়িতে এত পরিমাণ মানুষ কেন আমি এটাই বুঝতেছি না। আজকে দিয়াবাড়িতে এত মানুষ তো শুক্রবারেও থাকে না, তাই আজকে হইছে ষোলোই ডিসেম্বর, সেই জন্য আজকে দিয়াবাড়িতে এত মানুষ। কারণ এই ভিডিওটা হয়তো বা ষোলোই ডিসেম্বরে আসবে না, কিছুদিন পরে আসবে। আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর ভিডিওটা আজকে রেকর্ড করতেছি, কারণ আজকে হচ্ছে আমাদের কি স্বাধীনতা দিবস মেবি মনে হয় স্বাধীনতা দিবস, সেই জন্য হয়তো বা ভিডিওটা আজকেও আসবে না, আসবে দুই তিন দিন পরে, কারণ এডিট করতে করতে সময় লাগে, কারণ আমি এডিট করার সুযোগ খুব কম পাই সেই জন্য, কারণ চাকরি বাকরি করে এডিট করা একটু কষ্ট হয়ে যায়, সেই জন্য একটু সুযোগ সুবিধা কম পাই, তো সেই জন্য একটু দেরি হয় আসতে। এখন ভাবতেছি কোনো এক জায়গায় গিয়ে বসবো, কিন্তু সব জায়গায় তো দেখি মানুষের সংখ্যা বেশি, কোন জায়গায় বসবো, কোন জায়গায় বইসা একটু রিল্যাক্সে সময় কাটাবো, ওইটাই চিন্তা করতেছি কোন জায়গায় বসা যায়। যেদিকেই যাই এদিকেই দেখি যে মানুষ আর মানুষ। আমি তো খুঁজতেছি একটু নীরব নিস্তব্ধ রিল্যাক্স, যেহেতু আমি একা, আমার কেউ নাই, সেহেতু তো আমার নীরব নিস্তব্ধ এলাকায় খুঁজতে হবে, একা একাই সময় কাটাতে হবে। আর দেখেন এদিক দিয়ে দিয়াবাড়িতে আসছি, এখন গাড়িতে কি পরিমাণ ময়লা, নিজের নাম লেখা যাবে, এটাকে মাত্র ওয়াশ করে আনছি, কিন্তু গাড়িটা সার্ভিস দিও, এই একটা আমার পরিস্থিতি হয়ে গেল। আবার গাড়িটা ওয়াশ করানোর জন্য রেডি হবে আবার, এই আর কি অবস্থা। আচ্ছা যাই হোক, তবে এখন ভালো লাগতেছে গাড়িটা চালায়া। আর গাড়ি হচ্ছে কি জানেন, বললাম না আগেই বলছি যে গাড়ি হচ্ছে একটা মানুষের শান্তি। এই যে মনে করেন টাকা গেছে, এটা আমার কষ্ট না, কষ্টটা হয়েছে গাড়িটা এখন মনে করেন আমার মনের মতো আছে, এটা হচ্ছে আমার শান্তি। এখন যদি মনে করেন গাড়িটা আবার কোনো কারণে বড় ধরনের একটা অ্যামাউন্ট যায়, মনে করেন আট দশ হাজার কিলো চালানোর আগে, তাহলে আবার মনটাতে একটু কষ্ট আসবে, কারণ কিরে ভাই গাড়িটা কিছুদিন আগে সার্ভিসিং করাইলাম, এখন আবার গাড়িটার ঝামেলা, সেই জন্য হয়তো বা একটু মনটার মধ্যে কষ্ট আসবে। সেই জন্য আর কি যে চিন্তায় আছি যে কোনো ঝামেলা না হইলেই হয়, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। এখন দেখা যাক কি করা যায়, যদি ভালো মতো। ও ওই দিক দিয়ে তো অনেকগুলা বক, কি বলে বকই তো বলে, হুম বকের পাখি, মানে ঝাঁক বান্ধে উঠতেছে মনে হয় শত শত হবে উপর দিয়ে। সেই জিনিসটা তো সেই সুন্দর লাগতেছে, ওইটা তো দেখার দরকার ছিল, বাট এটা আমার দ্বারা দেখা পসিবল না, আমি ওইটা দেখতে চাইতেছি না। ওইদিকে দেখতে গেলেই মনে করেন রাস্তায় প্রচণ্ড পরিমাণ রাশ, প্রচণ্ড পরিমাণ লোক সংখ্যা, তার চেয়ে বরং আমি একটা নীরব নিস্তব্ধ এলাকায় আমার মতো আমি চলে যাই। আর বাইকের অ্যালাইনমেন্ট ট্যালাইনমেন্ট তো সবই ঠিক আছে, তবে জিনিসটা ভালো লাগলো। বা বাইককে যে বললাম না, বাইক হচ্ছে একটা পার্সোনাল বিষয়, বাইক হচ্ছে একটা ভালো বন্ধু। যেমন এই যে এখন বাইক চালাইতেছি, আমার কেউ থাকুক বা না থাকুক, আমার বাইক আছে, বাইকে তেল আছে, বাইক সার্ভিসিং করা আছে, কোনো প্যারা নাই। হ্যাঁ, আমি আমার মতো ঘুরতে পারতেছি। ওইটাই হচ্ছে মানে বাইকের একটা মানসিক শান্তি আর কি, বাইকের একটা মানসিক শান্তি পাওয়া যায়। হ্যাঁ, আপনি কেউ নাই, কোনো কিছু নাই, আপনি একা, আপনি যেদিক মন চায় এদিক যেতে পারতেছেন এই বাইক নিয়ে। হ্যাঁ, ওইটাই আর কি। আসলে বাইকটা সার্ভিস করানি দরকার ছিল, এমার্জেন্সি সার্ভিস করায় ফেললাম ওইটা আর কি। এখন সার্ভিস টার্ভিস করায়া সব কিছু মিলায়া এভরিথিং ওকে, এখন কোনো প্যারা নাই, কোনো কিছুই নাই। এখন দেখি কিছুদিন পরে। আর এখন গাড়ি সার্ভিসিং করার কারণ হচ্ছে যে আমি কিছুদিন পরে আমার গ্রামের বাড়িতে যাওয়া লাগবে। এর মধ্যে যদি আমি দুই হাজার কিলো কমপ্লিট করে ফেলতে পারি তাহলে মনে করেন আমার গ্রামের বাড়িতে যাওয়াটা একটু ভালো হবে আর কি। আর যদি দুই হাজার কিলো কমপ্লিট না করতে পারি তাহলে গ্রামের বাড়িতে যাওয়াটা একটু কষ্টকর হয়ে যাবে। কারণ যদিও মনে করেন একটা ব্রেকিং পিরিয়ড আছে, ওইটা মনে করেন পাঁচ হাজার আরপিএম এর উপরে ওঠাটা পসিবল না, কারণ নতুন ইঞ্জিন যেহেতু সেহেতু পাঁচ হাজার আরপিএম এর উপরে ওঠা ঠিক না। সেই জন্য আর পাঁচ হাজার আরপিএমে উঠতে পারবো না। পাঁচ হাজার আরপিএমে উঠলে না কত ষাট গতিতে চলবে গাড়িটা, এর উপরে তো গতিতে চলবে না। সেই জন্য এখন সার্ভিসিং করাইলাম, কিছুদিন পরে এক মাস হাতে সময় আছে, এক মাসে আশা করি মনে করেন প্রায় তিন হাজার কিলো আমি চালায়া ফেলতে পারবো। সেই জন্য আর কি এখন সব কিছু করে ফেললাম এই আর কি, আর তো কোনো কিছুই না। তবে মোটামুটি আজকে কাজটা শেষ। এখন কোনো জায়গায় বসবো, বইসা অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আরেকজন ফ্রেন্ড আসার কথা, ও আসলে তারপরে আমরা এদিক থেকে চলে যাব। দেখি আমি কোন জায়গায় বসতে, ওরে অ্যাডজাস্ট লাগায় কোনো জায়গায় বসতে পারি কি না, বইসা একটু চাটা খাই, কফি টফি খাই, খায়া তারপরে আমরা এদিক থেকে চলে যাওয়ার চিন্তা ভাবনা করব। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে আবারও এমন কোনো নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।